জ্বর কোন রোগ নয়, বরং অন্য কোন রোগের লক্ষণ। শরীরের তাপমাত্রা বেড়ে যাওয়াকে জ্বর বলে। জ্বরের অনেক কারণ আছে, যার মধ্যে কিছু উল্লেখযোগ্য কারণ হল: সংক্রমণ, ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক, পরজীবী এবং অন্যান্য জীবাণু শরীরে সংক্রমণ করলে জ্বর হতে পারে। অটোইমিউন রোগ, যখন রোগ প্রতিরোধ ব্যবস্থা ভুল করে সুস্থ কোষগুলিকে আক্রমণ করে তখন অটোইমিউন রোগ হয়। এর ফলে জ্বরসহ বিভিন্ন লক্ষণ দেখা দিতে পারে। ক্যান্সার, কিছু ধরনের ক্যান্সার জ্বরের কারণ হতে পারে। ওষুধ, কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে জ্বর হতে পারে। অন্যান্য কারণ, রক্তক্ষরণ, থাইরয়েড সমস্যা, হিট স্ট্রোক এবং কিছু চিকিৎসা পদ্ধতির কারণেও জ্বর হতে পারে। জ্বরের সাথে সাধারণত অন্যান্য লক্ষণও দেখা দিতে পারে, যেমন ঠান্ডা লাগা, পসিনা, শরীর ব্যথা, মাথা ব্যথা, ক্ষুধামন্দা, দুর্বলতা, ক্লান্তি। আপনার যদি জ্বর থাকে, তাহলে আপনার একজন ডাক্তারের সাথে দেখা করা উচিত। ডাক্তার জ্বরের কারণ নির্ণয় করবেন এবং প্রয়োজনীয় চিকিৎসা দেবেন। কিছু ঘরোয়া উপায় যা জ্বর কমাতে সাহায্য করতে পারে। পর্যাপ্ত পরিমাণে তরল পান করুন। হালকা খাবার খান। আরাম করুন। জ্বর কমাতে ওষুধ খান। ডাক্তারের পরামর্শ অনুযায়ী ঠান্ডা সেক নিন। মনে রাখবেন, জ্বর দীর্ঘস্থায়ী হলে বা অন্যান্য গুরুতর লক্ষণের সাথে থাকলে দ্রুত চিকিৎসা নেওয়া গুরুত্বপূর্ণ। কিছু বিষয় বিবেচনা করা উচিত। জ্বরের তীব্রতা, যদি জ্বর 102 ডিগ্রি ফারেনহাইট 38.9 ডিগ্রি সেলসিয়াসের বেশি না হয়, তাহলে আপনি ঘরেই জ্বর কমাতে চেষ্টা করতে পারেন। জ্বরের কারণ, যদি জ্বর ভাইরাসজনিত হয়, তাহলে অ্যান্টিবায়োটিক কাজ করবে না। এক্ষেত্রে আপনি জ্বর কমাতে ওষুধ খেতে পারেন, তবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী। আপনার ব্যক্তিগত স্বাস্থ্য, যদি আপনার অন্য কোন স্বাস্থ্য সমস্যা থাকে, যেমন হৃদরোগ, কিডনি রোগ বা লিভার রোগ, তাহলে জ্বর হলে ডাক্তারের সাথে পরামর্শ করা গুরুত্বপূর্ণ। ঘরে জ্বর কমানোর কিছু উপায়। পর্যাপ্ত পরিমাণে তরল পান করুন। জল, জুস, স্যুপ এবং ইলেকট্রোলাইট সমৃদ্ধ পানীয় পান করুন। হালকা খাবার খান। সহজপাচ্য খাবার খান, যেমন স্যুপ, ফল এবং টোস্ট। আরাম করুন। পর্যাপ্ত বিশ্রাম নিন। ঠান্ডা সেক নিন। মাথায় ঠান্ডা সেক নিন। জ্বর কমাতে ওষুধ খান। প্যারাসিটামল বা আইবুপ্রোফেন জাতীয় ওষুধ খেতে পারেন, ডাক্তারের পরামর্শ অনুযায়ী। মনে রাখবেন, জ্বর দীর্ঘস্থায়ী হলে 3 দিনের বেশি বা অন্যান্য গুরুতর লক্ষণের সাথে থাকলে দ্রুত চিকিৎসা নেওয়া গুরুত্বপূর্ণ। 5 বছরের কম বয়সী শিশুদের অ্যাসপিরিন দেওয়া উচিত নয়। গড় হসন্ত ভবেশ মহিলাদের আইবুপ্রোফেন খাওয়ার আগে ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত।
যদি আপনার কোন প্রশ্ন থাকে, তাহলে আপনার ডাক্তার বা ফার্মাসিস্টের সাথে কথা বলুন। এছাড়াও বাংলাদেশে জ্বরের জন্য কিছু জনপ্রিয় ওষুধের নাম নিচে দেওয়া হল। প্যারাসিটামল, এটি একটি সাধারণ ওষুধ যা জ্বর এবং ব্যথা কমাতে ব্যবহৃত হয়। এটি বিভিন্ন ব্র্যান্ডে এবং বিভিন্ন ডোজে পাওয়া যায়। আইবুপ্রোফেন, এটি আরেকটি সাধারণ ওষুধ যা জ্বর এবং ব্যথা কমাতে ব্যবহৃত হয়। এটি প্যারাসিটামলের চেয়ে বেশি শক্তিশালী হতে পারে।